সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরে। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। হরতালের মতো কর্মসূচি দিয়ে নাশকতার চেষ্টা করলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি পুলিশের।
নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের অনেক নেতাকে আমরা ইতিমধ্যে অ্যারেস্ট করেছি, তারা ইয়া বন্দি আছে। আর তারা যদি এরকম কোনো অ্যাটেম্প নেয় অবশ্যই আমরা ব্যবস্থা নিব।
নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র ফেরাতে সমমনা দলগুলোকে নিয়ে আন্দোলনে থাকবে বিএনপি। দেশ বিদেশের হাজার হাজার মুসল্লির পদভারে মুখরিত টঙ্গীর তুরাগ তীরের বিশ্ব ইজতেমা। ব্রাহ্মণবাড়িয়ায় গজিয়ে ওঠা ডায়াগনস্টিক সেন্টারের পরীক্ষার রিপোর্টের যথার্থতা প্রশ্নবিদ্ধ। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সহ কেউ হরতালের মতো কর্মসূচি দিয়ে নাশকতার চেষ্টা করলে তা কঠোরভাবে দমন করা হবে, এমন হুঁশিয়ারি দিলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। সকালে একুশে বইমেলার নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি কথা বলেন। মেলা চলাকালে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কোনো ভারী যানবাহন চলবে না বলে জানান তিনি।
একুশে ফেব্রুয়ারি যদি হয় বাঙালি জাতিসত্তার মেরুদণ্ড, তবে ভাষা মানুষের চিন্তা ভাবনার বাহন। যে বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছে বাঙালি জাতি, শনিবার শুরু হচ্ছে সেই মহান ভাষার মাস। জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ নির্মাণ, এমন প্রতিপাদ্যে ভাষার মাসের প্রথম দিনই শুরু হচ্ছে এবারের একুশে বইমেলা। নিরাপত্তার দিকটি দেখতে শুক্রবার সকালে মেলা প্রাঙ্গণ ঘুরে দেখেন ডিএমপি কমিশনার। আশ্বাস দেন নিরাপত্তার কোনো কমতি থাকবে না, জানান কিছু দিক নির্দেশনা।
সিসিটিভি দ্বারা সমগ্র এলাকা নিরাপত্তা বেষ্টনীর মধ্যে আনা হয়েছে এবং এই কন্ট্রোল রুমের মাধ্যমে পুরো এলাকা নিরাপত্তা পুরো এলাকার নিরাপত্তা ব্যবস্থা তদারকি করা হবে। রাত্রে সার্চ লাইটের ব্যবস্থা করা হয়েছে যাতে করে কোনো ঘটনা দুর্ঘটনা যেটাই হোক আমাদের নিয়ন্ত্রণে থাকে।
কোনো বইয়ে উস্কানিমূলক বিষয়বস্তু যেন না থাকে সেই বিষয়টি নিয়েও কথা বলেন পুলিশের কর্মকর্তা।
তাদেরকে আমরা রিকোয়েস্ট করছি যে এরকম কোনো বই যেন স্টলে না আসে এবং কোনো বইয়ের ভিতরেই উস্কানিমূলক কথা লেখা আছে, এটার জন্য ওনারা স্ক্যানিং করে ভেটিং করে স্টলে উপস্থাপন করেন। আমি আশা করি ওনারা ওনাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করবেন।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে ডিএমপির কমিশনার জানান, হরতাল দিয়ে কেউ নাশকতার চেষ্টা করলে ছাড় নয়।
এবং প্রোগ্রাম তো দিতেই পারে, ভিডিও বার্তা মিডিয়ার জগৎ প্রোগ্রাম দিতেই পারে এবং সেগুলো তো আমরা প্রতিদিনই মোকাবেলা করে যাচ্ছি এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের অনেক নেতাকে আমরা ইতিমধ্যে অ্যারেস্ট করেছি, তারা ইয়া বন্দি আছে। আর তারা যদি এরকম কোনো অ্যাটেম্প নেয় অবশ্যই আমরা ব্যবস্থা নিব।
মেলা ছুটির দিন ছাড়া প্রতিদিন বেলা তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকবে। ছুটির দিন বইমেলা চলবে সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র ফেরাতে সমমনা দলগুলোকে নিয়ে বিএনপি যুগপৎ আন্দোলনে থাকবে, জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। সন্ধ্যায় গুলশানে জমিয়তে উলামায়ে ইসলাম সহ বারো দলীয় জোটের সঙ্গে বিএনপির লিয়াজো কমিটির বৈঠক শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। লিয়াজো কমিটির প্রধান নজরুল ইসলাম খান বলেন, দেশের আর্থ সামাজিক ও রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জোটের নেতারা এতে উপস্থিত ছিলেন।
আপনারা জানেন যে আমরা যে যুগপৎ আন্দোলন করছিলাম, সেই আন্দোলন সবসময়ই সরকার বিরোধী হবে এমন কোনো কথা নাই। যুগপৎ আন্দোলন যে যে কোনো আকাঙ্ক্ষা পূরণের জন্য আমরা একসাথে করতে পারি। আমরা দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যেই ফ্যাসিবাদের পতন চেয়েছি। ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু এখনো আমরা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে পারি নাই।
জুলাই গণহত্যায় জড়িত সব পুলিশ সদস্যকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছে ইনকিলাব মঞ্চ। বিকেলে রাজধানীর শাহবাগ থানার সামনে থেকে পুলিশ হেডকোয়ার্টার্সের উদ্দেশ্যে পদযাত্রা করেন ইনকিলাব মঞ্চের সদস্যরা। হাইকোর্ট মোড়ে পুলিশ তাদের আটকে দেয়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করেন মঞ্চের নেতারা। তারা পুলিশ বাহিনী থেকে ছাত্রলীগের সব ক্যাডারকে বাধ্যতামূলক অবসরে পাঠানো সহ পাঁচ দফা দাবি জানান। পরে আইজিপি বরাবর স্মারকলিপি দেন তারা। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেছেন, ছাত্রদের নতুন দলকে তিনি স্বাগত জানান, কিন্তু ক্ষমতায় থেকে দল গঠন করলে মানুষ তা স্বাভাবিকভাবে নেবে না। বিকেলে রাজধানীর শাহবাগে বাংলাদেশ ছাত্র ফেডারেশনের চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে তিনি কথা বলেন।
ছাত্ররা নতুন দল করতে চাইছে, আমরা স্বাগত জানাই। অভ্যুত্থানের চৈতন্য নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে যদি নতুন দল হয়, তাহলে ছাত্রদের একাংশ তারা যদি দল গঠন করে, আমরা স্বাগত জানাবো। কিন্তু ক্ষমতায় থেকে দল গঠন বাংলাদেশের মানুষ ভালোভাবে নেয় না। রাজপথে আসেন, জনগণের ভেতর থেকে নতুন দল গড়ে তোলেন।
রাজধানীর সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর সহ সাত দফা দাবিতে শিক্ষা প্রতিষ্ঠানটির আন্দোলনরত শিক্ষার্থীরা গণ অনশন কর্মসূচি অব্যাহত রেখেছেন। আন্দোলনরত শিক্ষার্থীরা কলেজের ফটকের সামনে অবস্থান নিয়ে এই কর্মসূচি পালন করছেন। তারা বলেন, সরকার তাদের আন্দোলন ভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু তাদের ফেরার কোনো সুযোগ নেই। আন্দোলন করতে গিয়ে কেউ অসুস্থ কিংবা কোনো দুর্ঘটনা ঘটলে তার দায় সরকারকেই নিতে হবে। রাতে দুই শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়লে তাদেরকে হাসপাতালে নেওয়া হয়।
আমাদের মূল দাবি হচ্ছে তিতুমীর বিশ্ববিদ্যালয়, আর এই দাবিকে কেন্দ্র করে আমাদের সাত দফা দাবি যেটা দেওয়া হয়েছে, তো এর মূল দাবি তিতুমীর বিশ্ববিদ্যালয়।
আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত না মেনে না হবে আমরা আমরণ অনশন কর্মসূচি দিয়ে যাব এবং তা যদি না হয় আমরা এর থেকে আরও কঠোর থেকে কঠোরতর কর্মসূচি নেব। বারাসাত ব্যারিকেড টু মহাখালী এই কর্মসূচিও আসতে পারে সামনে।
কলেজ প্রশাসন এবং যে রাষ্ট্র কর্তৃপক্ষের যে কটাক্ষমূলক ব্যবহার, সেটার প্রতিবাদে আমরা সেখানে গিয়েছিলাম এবং পরবর্তীতে সেটা আমরা গণ অনশন ডাক দিয়েছিলাম। আজকে আমরা এখানে চলছি, অনশন করছি, আমরণ অনশন, যেহেতু আমাদের দাবি পূরণ হওয়ার আগ পর্যন্ত সেই অনশন চলবে।
সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ওমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরবে যাওয়ার পথে অসুস্থ হয়ে দুবাইয়ের একটি হাসপাতালে ভর্তি হয়েছেন। আজ সকালে গণমাধ্যমকে তথ্য নিশ্চিত করেছেন বাবরের ব্যক্তিগত সহকারী মির্জা হায়দার আলী। তিনি জানান, ছেলে লাবিব ইবনে জামানকে নিয়ে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টায় ওমরা পালনের জন্য ঢাকা থেকে একটি ফ্লাইটে দুবাই হয়ে সৌদি আরব যাচ্ছিলেন সাবেক এই প্রতিমন্ত্রী। পথে শ্বাসকষ্টের কারণে বাবর গুরুতর অসুস্থ হয়ে পড়েন। বিমানটি দুবাইতে অবতরণের পর তাকে দ্রুত বিমানবন্দরের কাছে একটি ক্লিনিকে নিয়ে যাওয়া হয়, সেখানেই তাকে ভর্তি করা হয়। লিটার প্রতি এক টাকা বাড়িয়ে জ্বালানি তেলের নতুন দাম নির্ধারণ করেছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। আজ এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এতে প্রতি লিটার ডিজেল ও কেরোসিনের দাম একশো চার টাকা থেকে বাড়িয়ে একশো পাঁচ টাকা করা হয়েছে। এছাড়া পেট্রোলের দাম প্রতি লিটার একশো একুশ টাকা থেকে একশো বাইশ টাকা এবং অকটেনের একশো পঁচিশ টাকা থেকে বাড়িয়ে একশো ছাব্বিশ টাকা করা হয়েছে। নতুন দাম এক ফেব্রুয়ারি থেকে কার্যকর হবে। দেশ বিদেশের হাজার হাজার মুসল্লির পদচারণায় এখন মুখরিত গাজীপুরের টঙ্গীর তুরাগ তীর। সেখানে চলছে আটান্নতম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। জুমার নামাজের সময় ইজতেমা ময়দানে তিল ধারণের ঠাঁই ছিল না। তাবলিগ জামাতের দুই পক্ষের বিভক্তি সত্ত্বেও জমজমাট বিশ্ব মুসলমানদের অন্যতম বড় এই জমায়েত। ইজতেমায় এখন পর্যন্ত দুই মুসল্লির মৃত্যু হয়েছে।
পূর্ব ঘোষিত সময়ের বারো ঘন্টা আগে গতকাল বাদ মাগরিব ভারতের মাওলানা ইব্রাহিম দেলোয়ারের আম্বয়নের মাধ্যমে শুরু হয় প্রথম পর্বের প্রথম ধাপের বিশ্ব ইজতেমা। শুক্রবার বাদ ফজর বয়ান করেন পাকিস্তানের মাওলানা জিয়াউল হক।
সকাল থেকে বিভিন্ন খিত্তায় খিত্তায় তালিমের আমল হয়। ইজতেমা ময়দানে জুমার নামাজে অংশ নিতে জড়ো হন অসংখ্য মুসল্লি। ময়দান ছাড়িয়ে আশপাশে সড়ক, মহাসড়ক, ফুটপাত ও অলিগলি মুসল্লিতে পরিপূর্ণ হয়ে যায়। জুমার ইমামতি করেন কাকরাইল মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ জুবায়ের। মহান আল্লাহর নৈকট্য লাভের জন্য বিশ্ব ইজতেমায় অংশ নিচ্ছেন বলে জানান দেশ বিদেশের মুসল্লিরা।
कि इस इज्तिमा में अल्लाह के रज़ा के ताल्लुक ढूंढने के लिए और राज़ी खुशनुदी के लिए अल्लाह खैर करे सारे इस्लाम मुसलमानों को।
আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য এখানে এসেছি। সব মুসলমানদের আল্লাহ ভালো করুক।
দিনের মেহনতের কাজের সাথে জড়িত হয়ে থাকা, দিনের মেহনত জায়গায় জায়গায় পৌঁছায় দেওয়া, দিনের দাওয়াত দেওয়া, নবী রাসূলের কাজগুলো আমাদের দ্বারা করানো, এটাই আমাদের ইজতেমার মূল উদ্দেশ্য।
ইজতেমার ময়দানে সবাই একত্রিত হচ্ছি। এখান থেকে আমরা জামাতবন্দি হব। জামাতবন্দি হয়ে এক একজন এক এক ডিস্ট্রিক্টে যা আমরা আল্লাহর দাওয়াত পৌঁছাবো, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
তিন তিন দিন শুরাই নিজামের যে ইজতেমা, আমরা এটা সফল করার চেষ্টা করি। সবাই মিলে ধর্মপ্রাণ মুসল্লিরা আসি, একসাথে বয়ান শুনি, এটাই নিজেদের দিনের ইসলাহের জন্য।
ইজতেমা ময়দান ও মুসল্লিদের নিরাপত্তা নিশ্চিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি কাজ করছেন স্বেচ্ছাসেবকরা।
আমরা গাড়ি চলার রাস্তাটা ক্লিয়ার রাখতে পেরেছি, এটি আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতায়। আমাদের সাথে ইজতেমার যে ভলেন্টিয়ার, প্রায় দশ হাজার ভলেন্টিয়ার কাজ করছে। আমরা প্রতি পালায় আড়াই হাজার পুলিশ ফোর্স কাজ করছে, অন্যান্য ফোর্সও কাজ করছে। সব মিলে সার্বিক নিরাপত্তায় আমরা সন্তুষ্ট এবং ভালো নিরাপদ আছে।
তিন থেকে পাঁচ ফেব্রুয়ারি হবে ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপ। চোদ্দ ফেব্রুয়ারি শুরু হবে তৃতীয় ধাপের বিশ্ব ইজতেমা। এতে অংশ নেবেন দিল্লির মাওলানা সাদ কান্ধলভির অনুসারীরা। ষোলো ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে আটান্নতম বিশ্ব ইজতেমা। দীপ্ত বার্তাকক্ষ।
ব্রাহ্মণবাড়িয়ায় গজিয়ে উঠেছে অসংখ্য ডায়াগনস্টিক সেন্টার ও ক্লিনিক। এগুলোর মান প্রশ্নবিদ্ধ। পরীক্ষার রিপোর্টের যথার্থতা নিয়ে মাঝে মধ্যেই রোগী ও স্বজনদের পড়তে হচ্ছে বিড়ম্বনায়।
দুই মাস বয়সী মুগ্ধ চিকিৎসকের পরামর্শে শহরের একটি বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারে তার থাইরয়েড পরীক্ষা করানো হয়। রিপোর্টে শিশুটির টিএসএইচ আসে সাত দশমিক সাত চার, যা খুবই অস্বাভাবিক। মুগ্ধর উদ্বিগ্ন বাবা মা পরে অন্য একটি ডায়াগনস্টিক সেন্টারে একই পরীক্ষা করালে টিএসএইচ লেভেল আসে এক দশমিক পাঁচ, যা স্বাভাবিক বলে জানান চিকিৎসক।
ছোটখাটো তারতম্য হইলেও কিন্তু এটা আকাশ পাতাল তারতম্য হওয়ার কথা না। আর যেহেতু এটা হয়েছে, বাচ্চাটা সুস্থ আছে, দায়ী যারা আছে তাদেরকে আমরা বোর্ডের মাধ্যমে তাদেরকে দোষী সাব্যস্ত হলে অবশ্যই আমরা ওই প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে পারবো।
ব্রাহ্মণবাড়িয়া শহরে মাঝে মধ্যেই ডায়াগনস্টিক সেন্টারের পরীক্ষার রিপোর্টে গরমিলের অভিযোগ ওঠে। অনেক সময় ভুল রিপোর্টের ভিত্তিতেই চলে চিকিৎসা, ফলে বাড়ে মৃত্যু ঝুঁকিও।
একই পরীক্ষা এক এক ক্লিনিকে এক এক ধরনের রিপোর্ট আসে।
এক এক পয়েন্ট আসে। আমার বাবার বেলায় রাইট সাইডে কিডনিতে ব্যথা, তখন আমি ব্রাহ্মণবাড়িয়া সুনামধন্য ক্লিনিকে পরীক্ষা করালাম। ওখানে ওনারা বললেন যে লেফটে নাকি পাথর স্টোন হয়েছে বাম দিকে। তখন আমার তো খুব বোধগম্য নয় যে ডান দিকে ব্যথা কিন্তু বাম দিকে কিভাবে পাথর থাকে।
ডায়াগনস্টিক সেন্টারের যে বিষয়টা, এটা আসলে খুবই ভয়াবহ আকার ধারণ করেছে। বিশেষ করে পুরাতন অথবা মেয়াদ উত্তীর্ণ যেটাকে বলা হয়, সেই রিএজেন্ট গুলা ব্যবহারের কারণে সঠিক ডায়াগনোসিস হচ্ছে না। সেই সঠিক সঠিক ডায়াগনোসিস না হওয়ার কারণে অনেক সময় চিকিৎসকরাও সঠিকভাবে চিকিৎসা দিতে পারছেন না।
অভিযোগ আছে, এসব ডায়াগনস্টিক সেন্টারে মেয়াদোত্তীর্ণ ও মানহীন সরঞ্জাম ব্যবহারের পাশাপাশি অদক্ষ টেকনিশিয়ানের দ্বারা গুরুত্বপূর্ণ স্বাস্থ্য পরীক্ষার কারণে ভোগান্তিতে পড়তে হয় রোগীদের। বেসরকারি ডায়াগনস্টিক সেন্টার ও হাসপাতালের সেবার মান নিশ্চিত করতে ভ্রাম্যমাণ আদালতের অভিযান শুরুর কথা জানান জেলা প্রশাসক।
আচ্ছা, ডায়াগনোসিস সেন্টারগুলো তো আসলে অনেক ক্ষেত্রে এরকম পাওয়া যাচ্ছে, আমার আমাদের কাছে নিউজ আসছে, এর আগেও দেখেছি, এর আগে আমরা অভিযোগ করেছি এবং জরিমানাও হয়েছে অনেক ক্ষেত্রে। তো এটা এটা বর্তমানে আবার একটু আমাদের কাছে শোনা যাচ্ছে, খুব তাড়াতাড়ি একটা বড় রকম একটা প্রাইজ দিব আর কি।
ব্রাহ্মণবাড়িয়া জেলায় প্রায় সতেরোশো বেসরকারি হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার রয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক। এরই মধ্যে লাইসেন্স আছে চারশোর মতো প্রতিষ্ঠানের। দীপ্ত বার্তাকক্ষ।
শেষ হলো এক মাস ধরে চলা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আজ প্রায় প্রতিটি স্টলেই ছিল ছাড়ের হিড়িক, ফলে অন্যরকম মাত্রা পায় কেনা বেচা।
শেষ মুহূর্তের লোভনীয় ছাড় ও সাপ্তাহিক ছুটির দিনে ক্রেতা দর্শনার্থীর উপচে পড়া ভিড়ে জমজমাট উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। পরিবার পরিজন নিয়ে মেলা উপভোগের পাশাপাশি বিভিন্ন পণ্যের ছাড় পাওয়ায় গতি পায় কেনাকাটা। আয়োজন নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেন ক্রেতারা।
খুব ভাল লাগছে, প্রত্যেকটা জায়গাতে অনেক স্পেস আছে। আর আজকে যেহেতু শুক্রবার, ভিড়টা অনেক বেশি, but overall it was really good.
এর আগেও দুইবার আসা হয়েছে অ্যান্ড আজকে মোটামুটি twenty percent twenty five percent discount, এটা খুবই ভালো লাগছে।
আসলে ওনারা দাম বাড়িয়েই অফারটা দিচ্ছে, অফার বলে কিছু নাই, রেগুলার প্রাইজের মতোই।
মেলার সময়সীমা বাড়ানোর দাবি জানান দর্শনার্থী ও ক্রেতা বিক্রেতারা।
আরও কয়েকটা দিন থাকলে আমাদের জন্য খুবই ভালো হতো, কারণ হচ্ছে অনেকে এখনো কেনাকাটা কমপ্লিট করতে পারেনি।
বেচা কেনা সন্তোষজনকভাবে হয়েছে।
লাস্ট দিন আছে, সেই প্রত্যাশাটা এখনো নিয়ে আছি। দেখা যাক আলহামদুলিল্লাহ কতদূর আর কিছু রিকভার করতে পারবো।
সমাপনী অনুষ্ঠানে দেশের ব্যবসায়ীদের আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবিলার আহ্বান জানান বাণিজ্য উপদেষ্টা।
ব্যবসায়ীদেরকে জানাতে চাই যে আপনারা নিজেদের সক্ষমতা বৃদ্ধি করার ক্ষেত্রে, এফিসিয়েন্সি বৃদ্ধি করার ক্ষেত্রে সার্বিকভাবে মনোযোগী হন। আপনাদের সকলকে সক্ষমতা বৃদ্ধি, পণ্যের বৈচিত্র্যকরণ, ব্যবসার খরচ কমানো, এই ব্যাপারেই আপনাদেরকে আহ্বান।
এবারের আসরের অভিজ্ঞতা কাজে লাগিয়ে ত্রিশতম মেলার প্রস্তুতি নেওয়া হবে বলে জানান তিনি।
সমাপনী অনুষ্ঠানের পরও বেশ কিছুক্ষণ ধরে চলে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার বেচাকেনা। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
অন্যায়ভাবে জেলে আটক থাকা চাকরিচ্যুত বিডিআর সদস্যদের মুক্তি, বিডিআর হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও বিচার নিশ্চিত সহ ছয় দফা দাবি জানিয়েছে জাস্টিস ফর বিডিআর নামের একটি প্ল্যাটফর্ম। আজ রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে সংবাদ সম্মেলনে দাবিগুলো পড়ে শোনান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার। তিনি বলেন, হত্যা মামলায় খালাসপ্রাপ্ত এবং সাজা শেষ হওয়া বিডিআর সদস্যদের মুক্তি দিতে হবে। এছাড়া পিলখানা হত্যাকাণ্ডে শহীদ সাতান্ন সেনা কর্মকর্তা এবং দশ জন বিডিআর সদস্যের হত্যার বিচার নিশ্চিত এবং বিডিআর নাম ফিরিয়ে আনতে হবে।
জেলের ভেতর মারা যাওয়া। শহীদ পরিবারের একাংশের পক্ষ থেকে যেই প্রেস ব্রিফিং করা হয়েছে, তারা সেখানে আশঙ্কার কথা প্রকাশ করেছেন। আমরা আপনাদের পাশে ছিলাম, আছি এবং থাকব ইনশাল্লাহ। আমাদের মূল লক্ষ্য হলো ইনসাফ প্রতিষ্ঠা করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। সেই লক্ষ্যে সরকারের কাছে আমাদের আর্জি পেশ করা।
আগামী বর্ষাতেও জলাবদ্ধতার দুর্ভোগ থেকে মুক্তি মিলছে না চট্টগ্রাম নগরবাসীর। জলাবদ্ধতা নিরসনে খাল ও নালা খনন এবং পরিচ্ছন্নতা প্রকল্প পরিদর্শন শেষে এমন শঙ্কার কথাই জানালেন গণপূর্ত উপদেষ্টা। নগরবাসীর সচেতনতা ছাড়া জলাবদ্ধতা নিরসন সম্ভব নয় বলে মন্তব্য করেন সিটি মেয়র।
প্রতি বছর বর্ষায় হাঁটু থেকে কোমর পানিতে তলিয়ে যায় চট্টগ্রামের হালিশহর, মেহেদীবাগ, প্রবর্তক মোড়, চকবাজার, মুরাদপুর, আগ্রাবাদ সহ নগরীর অধিকাংশ নিম্নাঞ্চল। কয়েক মাস পরই শুরু হচ্ছে বর্ষা ঋতু, তাই শঙ্কায় চট্টগ্রাম নগরবাসী। এমন অবস্থায় শুক্রবার জলাবদ্ধতা নিরসনে খাল নালা খনন ও পরিচ্ছন্নতা প্রকল্প পরিদর্শন করেন গণপূর্ত উপদেষ্টা। তিনি বলেন, চট্টগ্রামে খাল খননের নামে বিপুল অর্থ অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে লুটপাট হয়েছে। ফলে সামনের বর্ষাতেও জলাবদ্ধতা দুর্ভোগ থেকে পুরোপুরি মুক্তি মিলছে না।
খালগুলো কখনোই এত বছর দেখা হয় নাই। আপনি তো দেখেছেন কিভাবে করে বন্ধ হয়ে গেছে। আপনারা নিজেরাই দেখছেন যে রাস্তা মানে খাল বন্ধ করে দিয়ে জায়গা দখল, মাটি, ময়লা সমস্ত কিছু, এটা সরাতে যে কাজটা, যে উদ্যোগটা, সেই উদ্যোগটা শুরু হয়েছে এখন।
এ সময় চট্টগ্রাম সিটি মেয়র বলেন, নতুন করে বিভিন্ন সংস্থার সাথে সমন্বয় করে কাজ চলছে। জলাবদ্ধতা নিরসনে তিনি জনসচেতনতার উপর গুরুত্ব আরোপ করেন।
আগের যারা করেছে কোনো ধরনের
মানে একটা প্রি প্ল্যান করে যে কিছু করবে, অথবা এলাকাবাসীর সাথে যদি কথা বলে তারা যদি এই প্রকল্পটা নিতে পারতো, তাহলে কিন্তু আজকে কিন্তু অনেক আগে রেজাল্ট আসতো।
জলাবদ্ধতা নিরসন প্রকল্পের আওতায় নগরে ছত্রিশটি খাল খননের মধ্যে একুশটির কাজ হয়েছে। এছাড়া বারোটি খালের মুখে রেগুলেটর ও পাম্প হাউস স্থাপনের কাজ শেষ হয়েছে চারটির। কয়েক দফা সময় ও ব্যয় বাড়িয়ে এখন প্রকল্পগুলো শেষ করার সময় নির্ধারিত হয়েছে দু হাজার ছাব্বিশ সালের জুন মাসে। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
তৈরি পোশাক খাতে রিসাইকেলড পণ্য উৎপাদনকারী বাংলাদেশি প্রতিষ্ঠান সিমকো নিটিং অ্যান্ড টেক্সটাইলস সাইক্লোর নাম দখলের চেষ্টার অভিযোগ উঠেছে সুইজারল্যান্ডের প্রতিষ্ঠান অন এজির ব্র্যান্ড সাইক্লোনের বিরুদ্ধে। বৃহস্পতিবার রাজধানীর একটি হোটেলে সংবাদ সম্মেলনে সুইস কোম্পানির বিরুদ্ধে অভিযোগ তুলে ধরে বাংলাদেশি প্রতিষ্ঠানটি। এর পরিচালক মুস্তাফাইন মুনির বলেন, সুইস কোম্পানির কারণে সাইক্লো চ্যালেঞ্জের মুখে পড়েছে। তারা বিদেশি ক্রেতার কাছে সাইক্লোর বিরুদ্ধে বিভ্রান্তিমূলক তথ্য ছড়াচ্ছে। দুর্বল আইনের কারণে প্রতিষ্ঠিত ব্র্যান্ডগুলো অনুকরণের মুখোমুখি হচ্ছে বলে জানান তিনি। সংকট সমাধানে বৈশ্বিক সংগঠন ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশনে দ্বারস্থ হওয়ার কথা জানিয়েছেন মুস্তাফাইন মুনির। সাইক্লো পোশাক খাতে বাংলাদেশের প্রথম রিসাইকেল পণ্যের কোম্পানি, যা ইউরোপ, যুক্তরাষ্ট্র, জাপান সহ বিশ্বের অন্তত বিশটি দেশে পণ্য সরবরাহ করে। দীর্ঘদিন পর মঞ্চে ফিরেই অসুস্থ হয়ে পড়লেন কিংবদন্তি সঙ্গীত শিল্পী সাবিনা ইয়াসমিন। আজ রাতে ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে আমাদের সাবিনা ইয়াসমিন আমি আছি থাকব অনুষ্ঠানে গান গাওয়ার সময় তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। পরে তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। তার মেয়ে ইয়াসমিন ফাইরোজ বাঁধন জানান, সাবিনা ইয়াসমিন এখন ভালো আছেন। এক বছরের বেশি সময় ধরে মঞ্চের বাইরে ছিলেন সাবিনা ইয়াসমিন। এই দীর্ঘ সময় তিনি ক্যান্সারের চিকিৎসা নিচ্ছিলেন। আন্তর্জাতিক প্রসঙ্গ, যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে যাত্রীবাহী উড়োজাহাজ ও সামরিক হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষের ঘটনায় এখনও চোদ্দ জন নিখোঁজ রয়েছে। উদ্ধার করা হয়েছে তিপ্পান্ন জনের মরদেহ ও উড়োজাহাজটির ব্ল্যাক বক্স। দুর্ঘটনায় উভয় যানের আরোহীদের কেউ বেঁচে নেই বলে আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় সময় বুধবার রাতে ওয়াশিংটনের রোনাল্ড রিগান ওয়াশিংটন ন্যাশনাল বিমানবন্দরের কাছে দুর্ঘটনা ঘটে। এরপর উড়োজাহাজ ও হেলিকপ্টারটি হিমশীতল পটোম্যাক নদীতে বিধ্বস্ত হয়। ওই উড়োজাহাজ ও হেলিকপ্টারে মোট সাতষট্টি জন আরোহী ছিল। বাক স্বাধীনতার প্রসারে অবদান রাখায় চলতি বছরের নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন পেয়েছেন বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক। বিষয়টি নিশ্চিত করে মাস্ককে একটি ইমেল পাঠিয়েছে নোবেল কমিটি। ইউরোপীয় ইউনিয়নের পার্লামেন্ট সদস্য স্লোভেনিয়ার রাজনীতিবিদ ব্র্যাঙ্কো গ্রিমস জানান, বাক স্বাধীনতা ও শান্তির মতো মৌলিক মানবাধিকারে অবদান রাখার স্বীকৃতিস্বরূপ মাস্ককে এই মনোনয়ন দেওয়া হয়েছে। তবে এই মনোনয়ন প্রত্যাখ্যান করেছেন ইলন মাস্ক। এক্সে করা এক পোস্টে তার কোনো পুরস্কারের প্রতি আগ্রহ নেই বলে জানিয়েছেন তিনি।
নানা নাটকীয়তার পর একশো দশ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। স্থানীয় সময় বৃহস্পতিবার তাদের বহনকারী বাসগুলো পশ্চিম তীরের রামাল্লায় পৌঁছায়। এ সময় এক আবেগঘন পরিবেশ তৈরি হয়। এর আগে একই দিন হামাস গাজায় তিন ইসরায়েলি এবং পাঁচজন থাই জিম্মিকে হস্তান্তর করে, কিন্তু হস্তান্তর পয়েন্টগুলোর একটিতে বিশৃঙ্খলা তৈরি হয়। এতে ইসরায়েল থেকে যেসব ফিলিস্তিনিকে মুক্তি দেওয়ার কথা ছিল সেটি বিলম্বিত হয়। খেলার খবর। নানা বিতর্কের মধ্য দিয়ে লিগ পর্বের শেষ রাউন্ডে এসে দাঁড়িয়েছে বিপিএল, যেখানে প্লে অফ নিশ্চিতের লক্ষ্যে নিজেদের শেষ ম্যাচে কাল ঢাকা ক্যাপিটালের বিপক্ষে মাঠে নামবে খুলনা টাইগার্স। মিরপুরের হোম অফ ক্রিকেটে ম্যাচ শুরু হবে দুপুর দেড়টায়। দিনের দ্বিতীয় ম্যাচে সন্ধ্যা সাড়ে ছয়টায় মুখোমুখি হবে চিটাগাং কিংস ও ফরচুন বরিশাল।
ফিক্সিং ও পেমেন্ট বিতর্ক যেন এবারে বিপিএলটা মাঠের খেলা থেকেও বেশি উত্তাপ ছড়িয়েছে, যেখানে দুর্বার রাজশাহী খেলোয়াড়দের পাওনা টাকা নিয়ে নাটকের চূড়ান্ত পর্ব দেখিয়েছে। তবে দলটি এখনও টিকে আছে প্লে অফের আশায়। সেক্ষেত্রে ঢাকা খুলনার ম্যাচে টাইগার্সের হারের প্রতীক্ষা থাকবে রাজশাহী, আর ঢাকার বিপক্ষে জয় পেলে খুলনার নিশ্চিত হবে প্লে অফ। চট্টগ্রামের লক্ষ্য বরিশালের বিপক্ষে শেষ ম্যাচে জয় দিয়ে কোয়ালিফায়ার রাউন্ডে জায়গা করে নেয়া। তবে প্রতিপক্ষ যখন তামিম হৃদয়দের বরিশাল, তখন চিন্তার ভাঁজটাও একটু বেশি থাকবে কিংসের। প্রথম রাউন্ডে ফরচুন বরিশালের কাছে ছয় উইকেটে হেরেছে উসমান খান ইমনরা। রংপুরের কাছে দুই ম্যাচেই হার ছাড়া বাকি নয় ম্যাচেই জয় দিয়ে শীর্ষে থেকে কোয়ালিফায়ার রাউন্ড নিশ্চিত করেছে ফরচুনের ছেলেরা। তবে দলটার অন্যতম ব্যাটার হৃদয় এবার যেন অনেকটাই ছন্দহীন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে জায়গা পাওয়া এ ব্যাটার এগারো ম্যাচে দশ ইনিংস ব্যাট করলেও একশো ত্রিশ দশমিক তিন চার স্ট্রাইক রেটে রান করেছেন একশো উননব্বই। এছাড়া শান্তকে নিয়েও বেশ ভাবতে হচ্ছে দলটাকে। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। হরতালের মতো কর্মসূচি দিয়ে নাশকতার চেষ্টা করলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি পুলিশের। নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র ফেরাতে সমমনা দলগুলোকে নিয়ে আন্দোলনে থাকবে বিএনপি। দেশ বিদেশের হাজার হাজার মুসল্লির পদভারে মুখরিত টঙ্গীর তুরাগ তীরের বিশ্ব ইজতেমা। ব্রাহ্মণবাড়িয়ায় গজিয়ে ওঠা ডায়াগনস্টিক সেন্টারের পরীক্ষার রিপোর্টের যথার্থতা প্রশ্নবিদ্ধ। এই ছিল এখনকার মতো। এরই সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।